আমাদের সমাজ কল্যাণের উপপরিচালক জনাব নুরুল ইসলাম পাটোয়ারী, দিলরুবা আক্তার, ডাক্তার আব্দুল্লাহ হাসান, ডাক্তার জহির, আপনারাও মঞ্চে আসবেন। আমাদের দীর্ঘ 16 বছরের যাত্রাপথ আমরা পাড়ি দিয়েছি আসলে আপনাদের সবাইকে নিয়ে। আমি প্রথমেই একটু কথা শুনতে চাই আমাদের সর্বজন শ্রদ্ধেয় জনাব জহিরুল দুলাল ভাই। আমরা অনেকের কাছ থেকে আমরা একটু প্রতিক্রিয়া শুনবো, সবাই সংক্ষেপে বলবেন। আমরা চাই
আজকের এই প্রযোজনার প্রাক্য সভাপতি, মঞ্চে উপবিষ্ট ব্রাহ্মণপাড়া ডায়াবেটিস সমিতির কর্মকর্তা, বিশিষ্ট ডাক্তারবৃন্দ, সমবেত সুধীজন, এসেছিলাম শুনতে, কিন্তু দুর্ভাগ্যবশত বক্তা হয়ে যেতে হলো। আমি আসলে শুনতে ভালোবাসি, শুনতে ভালোবাসি দুটো কারণে। একটা মানুষ তো সব কিছু জানে না, এই শোনার মধ্যে দিয়ে অনেক কিছু জানা হয়ে যায়। বিশেষ করে আজকের মতো যে অনুষ্ঠান, যেখানে প্রতিটি শব্দই আমার কাছে অনেকটা নতুন ছিল। আমার ধারণা ছিল যত বেশি বিশেষজ্ঞ ডাক্তার, যত বড় মাপের ডাক্তার, তারা খুব সম্ভবত তত ভালো বলেন না, তারা তারা পেশা এতটা নিমজ্জিত থাকে। তারা যারা এখানে এসেছিলেন, যারা বলছেন, প্রতিটি বক্তব্য এত সুন্দর ছিল, আমি মনোমুগ্ধ মুগ্ধ নিয়ে ইয়েতে শুনেছি। আমি এখানে প্রচুর আনন্দ পেয়েছি, তৃপ্তি পেয়েছি, অনেক কিছু ভালো শিখেছি। আমি সেই জন্য তাদের প্রতি কৃতজ্ঞ। বিশেষ করে আতাউর রহমান জসিম একজন অসহায় মানুষ, তার আমন্ত্রণে আমি এসেছিলাম শ্রোতা হিসেবে, শেষ পর্যন্ত বক্তা হয়ে বিদায় নিচ্ছি।
অনুভূতি ব্যক্ত করবেন যিনি আমাদের সাথে শুরু থেকে আছেন, আমাদের লাইফ মেম্বার, বারের সাবেক সভাপতি অ্যাডভোকেট আব্দুল মমিন ফেরদৌস ভাই, যিনি শুরু থেকে আমাদের সাথে আছেন, তিনি একটু কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ব্রাহ্মণপাড়া ডায়াবেটিস সমিতি, এখানে ব্যানারে বলা হয়েছে যে প্রত্যাশা এবং প্রাপ্তি। আজকে আমি বলতে চাই আমাদের ডাক্তার আতাউর রহমান জসিম ভাই যে উদ্দেশ্য এবং প্রত্যাশা নিয়ে এই ডায়াবেটিস সমিতি।
অনুষ্ঠানগুলোতে উপস্থিত হই, চমৎকার সব আলোচনা হয়। একা উপস্থিত হই এরকম না, আরও দু একজন বন্ধু বান্ধব নিয়ে আসি এবং যারাই আসে তারা খুব খুশি হয় যে অনুষ্ঠানের কথা শুনে।
ডায়াবেটিস 18 থেকে আমাকে ডায়াবেটিকে ধরেছে। আর সবচেয়ে বেশি, আমি কথা বেশি বাড়াবো না, হজে যাওয়ার জন্য চোখ এবং ডায়াবেটিক এবং যে আপা যে মেয়েদের স্বাস্থ্য সচেতনতার ব্যাপারে যে কথাগুলো বললেন, এটা কিন্তু আমি আপনাদেরকে, আমি হজ করি নাই কিন্তু 2014 সালে ওমরা করেছি, যে কি ধরনের কষ্ট। আমি আমার মাকে নিয়ে গিয়েছিলাম, আমার স্ত্রীকে নিয়ে গিয়েছিলাম, আমার দুই মেয়ে, কিন্তু দুই মেয়ে খুব ভালো তারা এ করেছে, কিন্তু মা এবং স্ত্রী, এই যে ডাক্তার আপা বলল যে কথাগুলো, এগুলো নিয়ে অনেক ওখানকার গরমে যে জিনিসটা, তো আজকে যে আয়োজন করেছেন আপনারা সম্মাননার ফাঁকি দিয়ে যে আমাদেরকে এই স্বাস্থ্য সচেতনতার এই জিনিসটা জানিয়ে দিলেন, এই যে চোখের ব্যাপারে, এর ব্যাপারে, এই জন্য আমি আন্তরিক ধন্যবাদ। এবং
মুগ্ধ করেছে, সম্মোহিত করেছে এবং এটা আমার কাছে অত্যন্ত একটা জানার বিষয়, অত্যন্ত আনন্দদায়ক একটি ব্যাপার। সারা জীবন ছাত্র পড়ালাম, আর এখানে ছাত্র হয়ে যেন মনোযোগী ছাত্র হিসেবে আমি এখানে উপস্থিত ছিলাম এবং এখানে যা কিছু পেলাম আমার এতদিনের মধ্যে এত কিছু আমি জানি না, এবং এটাই সবচেয়ে খুব বেশি আমার বড় প্রাপ্তি বলে মনে হলো। ব্রাহ্মণপাড়া এই ডায়াবেটিক সমিতিকে আমি ধন্যবাদ জানাই এবং আমাদের সবাইকে হাসির বন্ধনে বেঁধে রাখছেন এবং আমি মনে করি যে তার এই আনন্দের মধ্য দিয়ে, হাসির মধ্য দিয়ে ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক সমিতি এগিয়ে যাবে। এখানে যারা যারা বললেন এগুলি সবটাই খুব জানার বিষয়। আমি আমার ডায়াবেটিক নাই এতদিন বলছি, ইদানিং শুনছি যে আমার উকি ঝুঁকি দিচ্ছে, তো জানি না এটা একটা মানে আমার নতুন একটা অভিজ্ঞতা, নতুন একটা আবার পাঠ শুরু হলো কিনা, নতুন একটা অধ্যায় শুরু হলো কিনা। তারপরও চমৎকার লেগেছে, খুব ভালো লেগেছে, অনেক কিছু জানতে পেরেছি, বুঝতে পেরেছি এবং ছাত্র ছিলাম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
উনি না হলে অথবা হতো কিন্তু দেরিতে হতো। তারপর আমরা স্মরণ করব যারা এই জনপদের বিশিষ্ট লোক, যেমন আমার আব্বা আমির হোসেন অ্যাডভোকেট সাহেব, অধ্যাপক ইউনুস, আব্দুল মতিন খসরু, ওনারা আমাদের যে প্রত্যাশা বা আশা বা স্বপ্ন পূরণে অনেকখানি আমাদেরকে এগিয়ে দিয়ে গেছেন। কারোকে কোনো ট্যাগ লাগিয়ে খাটো করা ঠিক না। আমাদের সমাজেই প্রত্যেকেই কিছু না কিছু দিয়ে গেছেন, তাই আমরা শ্রদ্ধা ভরে তাদের যে অবদান। আর আমাদের প্রাপ্তি হচ্ছে যে একজন মোশাররফ হোসেন খান চৌধুরী পাওয়া, একজন ডাক্তার আতর রহমান জসিম পাওয়া, যারা নিঃস্বার্থভাবে এই জনপদের সেবা করে যাচ্ছে। তো আমরা কোনো ট্যাগ লাগিয়ে বা কোনো কিছু লাগিয়ে ওদেরকে খাটো করবো না, বরঞ্চ দোয়া করবো তারা যেন এই উত্তর জনপদে যেন।
আমাদের যিনি আজকে শুরুতে উপস্থাপনা করেছেন বিশিষ্ট চর্মরোগ বিশেষজ্ঞ ডাক্তার নজরুল ইসলাম শাহীন, তিনি এবং তার পরিবারের সবাই হজে যাচ্ছে।
বসায় খাবার দাবারে অত্যন্ত সচেতনতা অবলম্বন করতে হবে, যেন এই 5 দিনের মধ্যে আমাদের ইনশাল্লাহ কোনো সমস্যাই না হয়। হজের মূল কার্যক্রম শেষ হওয়ার পর আমরা স্বাধীন, তখন আমরা চাইলে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবো ইনশাল্লাহ। কিন্তু এই 5 দিন আপনারা চেষ্টা করবেন যে অত্যন্ত নিয়ম ফলো করে সুন্দরভাবে স্বাস্থ্য সচেতনার সাথে ইবাদত বন্দেগী করতে। আল্লাহ তাআলা যারা হজে যাচ্ছেন তাদের হজগুলো কবুল করুন, এবং যারা এই ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক সমিতির এই প্রোগ্রামকে আল্লাহ তাআলা কবুল করে নিন। আমি একটি হাদিস বলে শেষ করব। রোগীর সেবার ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আদা মারিদান লাম ইয়াজাল ফি খুরফাতিল জান্নাহ, যে ব্যক্তি রোগীর সেবা করে সে যেন জান্নাতের বাগানে বিচরণ করে।
হসপিটাল বাগিচাগাঁও থেকে শুরু করে এখানে আমি ওনার সাথে স্থানান্তরিত হয়েছি, এখনও আছি এবং আল্লাহ যদি যতদিন বাঁচিয়ে রাখে অবশ্যই থাকবো। জসিম ভাই সম্পর্কে আসলে কিছুই বলার নাই, বললে অনেক কিছু বলতে হবে, কারণ উনি যে হাসি খুশি এবং ওনার চিকিৎসা সম্পর্কে আমাদের যে সবাইকে, সব রোগীকে যথেষ্ট উনি সময় দেন এবং চেষ্টা করেন যে আমরা যেন ভালো থাকি।
যেটা আমরা নেই সেটার কারণে কিন্তু ওই অবস্থায় যদি আমাদের একুট গ্যাস্ট্রোএন্টারাইটিস বা ডায়রিয়া হয় তখন কিন্তু একটা বিপদে পড়তে হবে। বিশেষ করে মিনা কিংবা মুজদালিফা, আরাফাতের ময়দান, কারণ মিনায় এমনিই বাথরুমে যাইতে লম্বা লাইনে দাঁড়িয়ে থাকতে হয়, আর পেটের অবস্থা যদি খারাপ হয় তখন কি অবস্থা হবে, কারণ কেউ কাউকে জায়গা দেয় না, কিন্তু ওই জায়গায় দেখেছি কেউ কাউকে জায়গা দিতে চায় না, কার আগে কে বাথরুমে যাবে। তো এটা আমরা খাবারের ব্যাপারে একটু সতর্ক থাকি, যেটা ডায়াবেটিক বিশেষজ্ঞ বলে গেছেন যে আমরা একটু খেজুরের উপর প্রাধান্য দিব, বাইরের খাবারগুলো একটু কম খাবো। অনেক সময় আমরা দেখেছি যে এজেন্সিগুলা ওরা নিজেরা খাবার সাপ্লাই দেয় অনেক সময়, আর সরকারিভাবেও যে খাবারটা দেয়া হয় ওখানে আমার যদ্দূর মনে পড়ে আমি 15 সালে হজ করেছি, যে ওখানে একটা মুরগির একটা মোটা রান বা একটা পিস দেয়া হয়, ভিতরটা কাঁচা থাকে, অনেকটা অরুচির মতো লাগে এই খাবারগুলা। তবু আমরা একটু অ্যাডজাস্ট করে নিয়ে যে আশেপাশের খাবার থেকে নিয়ে যদি আমরা খাই, একটু সতর্ক থাকি, তাহলে আমাদের পেটটা ভালো থাকবে। এবং এই
আমার একটা ছোট্ট জিনিস, এটা যে আমাদের কত প্রয়োজন, এটা আমি অনেককেই বলি। অনেক কথায় অনেকে বলবে ডাক্তাররা প্রেসক্রিপশন লিখবে, বেসিলিনের কথা আপনাকে কেউ বলবে না। তো জাস্ট এই কথাটা বললাম। চোখ সম্পর্কে পিলু ভাই বলেছেন, আসলে ডায়াবেটিসের সাথে চোখের রোগের সম্পর্ক খুব বেশি। জসিম ভাই যখন প্রস্তাব দিলেন যে আমাদের এখানে একটা ডায়াবেটিক্সের ওনাদের ভবনে আপনার জায়গা করে দিবেন, আমরা তখন চেষ্টা শুরু করলাম ওখানে একটা প্রিভেন্টিভ কেয়ার নেওয়ার জন্য। খুব ছোট্ট পরিসরে একটা রুমে আমরা ডায়াবেটিস রোগীদের চক্ষু সেবা দেওয়া শুরু করলাম। প্রত্যাশা আমি মনে করি যে এই ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক্স সমিতির আরও বেশি হওয়া উচিত। শুধুমাত্র এই ডায়াবেটিসের সাথে যে শুধুমাত্র চোখ, ব্রেন, হার্টের সম্পর্ক তা না, পায়ের সম্পর্ক অনেক বেশি। আমি মনে করি।
হজে যাচ্ছেন ওনাদেরকে নিয়ে যে আসলে করণীয় বিষয়ের যে একটা সেমিনার আয়োজন করা এবং ওনাদের জ্ঞাতার্থে এই বিষয়গুলো ওনাদেরকে শোনানো, এটা আমি কোথাও দেখিনি। তো বিষয়টাকে আমার কাছে একদম নতুনত্ব এবং একটা ইনোভেটিভ আইডিয়াই আমার কাছে মনে হয়েছে। আর এরকম একটা এই গুণীজনদের মাঝে এবং এরকম একটা অ্যাওয়ারনেস প্রোগ্রামে আমাকে মানে অতিথি হিসাবে এখানে আমন্ত্রণ জানানোর জন্য আমি আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি ব্রাহ্মণপাড়া ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের নির্বাহী মহোদয়গণকে এবং একই সাথে ডক্টর আতাউর রহমান জসিম ভাইকে। তো একটা বিষয় আমরা এখানে আমাদের খুব একজন ক্যাপ্টেন ভাই, উনি খুব সুন্দর একটা কথা বলে, অনেক সময় কথা শুনতাম যে বাংলাদেশে রুগীর চেয়ে ডাক্তার বেশি। আপনি দেখবেন যে কোনো একটা সমস্যা নিয়ে জিনার কাছে যান, উনি আপনাকে কোনো না কোনো একটা অ্যাডভাইস দিচ্ছে। তা আসলে এটা উচিত না। আমি এই বিষয়ে যেহেতু এক্সপার্ট না, আমি কেন বলতে যাব? তো কিন্তু আমাদের একটা অভ্যাস, আমরা দেখা যাচ্ছে যে ওই যে ক্যাপ্টেন ভাই যেটা বললেন, আমি ডাক্তার।
কোনো সমাজসেবায় জড়িত ছিল না। আমি অ্যাডভোকেট তাইফুরও ওনার টাচে এসেই এই সমাজসেবার ওনার সহযাত্রী। যত জায়গায় উনি সামাজিক কর্মকাণ্ডে ছিলেন, কোনো কমিটিতে ছিলেন, উনি একটি কথাই বলতেন, সরকারের তো সমালোচনা করতেই হবে, কারণ কাজের মধ্যে প্রচুর ভুল হয়। সরকার কিন্তু মূল ব্যক্তি কিন্তু উপরে বসে থাকে, সরকারের অংশীদার কিন্তু আপনারা আমরা সকলেই। আমরা যদি সরকারের টাকাটা সঠিকভাবে ব্যয় না করি, তাহলে প্রতিষ্ঠা থাকবে, আপনার নিষ্ঠা থাকবে, একাগ্রতা থাকবে, মানুষকে সেবা দেওয়ার, মানুষ এই টোটাল জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য মন মানসিকতা যদি থাকে, দেখবেন যে একটা প্রতিষ্ঠান দাঁড়িয়ে গেলে অনেক কিছু দাঁড়িয়ে যায়।
হলো যে কিছুদিন পূর্বে আমরা শুরু করেছিলাম।
আমি বক্তৃতার শুরুতেই প্রথমে শ্রদ্ধার সহিত স্মরণ করি বাংলাদেশ ডায়াবেটিস সমিতি, যেটা বারডেমের প্রতিষ্ঠাতা ছিলেন ডাক্তার ইব্রাহিম সাহেব এবং তার উত্তরসূরি হিসেবে ডাক্তার জুবাইদা হান্নান এবং ব্রাহ্মণপাড়া ডায়াবেটিস সমিতির পরবর্তীতে যারা সভাপতি ছিলেন সাবেক সফল আইন ও বিচার বিষয়ক মন্ত্রী অ্যাডভোকেট আব্দুল মতিন খসরু। আমরা সচেতনই, এখানে আর সচেতন আমরা উপকৃত হলাম, আমাদের মাধ্যমে অনেকেই তথ্যটা জানবে। এটা খেয়াল রাখতে হবে যে ভবিষ্যতে যেন কষ্ট হইলেও ব্রাহ্মণপাড়া ডায়াবেটিস সমিতির সামনে যদি করা হয় আরো অনেক লোকজন উপকৃত হবে। এসে ঘোষণা দিলেন যে ভারপ্রাপ্ত মানে যিনি সভাপতি ছিলেন আজ এই মুহূর্ত থেকে ভারপ্রাপ্ত উঠিয়ে দেওয়া হলো এবং উনি ফুল প্রেজেন্ট সভাপতি ডায়াবেটিস সমিতির আফমদ, যিনি আজকে সম্মাননা পাবেন। আমি দীর্ঘ 20 বছর সমাজসেবা, যারা ছাত্র দেবিদ্বারে দেখলাম ক্লাস 9-এর ছাত্র হেডমাস্টারকে ধাক্কা দিয়ে সেটা তার চেয়ারের মধ্যে বসে গেছে। এই মুহূর্তে প্রফেসর হারুন রশিদের মতো শিক্ষক প্রতিটি প্রতিষ্ঠানে প্রয়োজন, যিনি অকুত ভয় এবং ভয়কে জয় করে উনি ওনার দায়িত্ব পালন করেছেন। সামনে এসএসসি পরীক্ষা শুরু হবে, কেন্দ্র নিয়ে যা এই বছর শুরু হলো, দেখা গেল যে প্রতিষ্ঠান বোর্ডের তারা ভয় পায় কোন কেন্দ্র কোথায় দিবে, কার কাছে কম কোন পরীক্ষা দিবে। যে কেন্দ্রে ছাত্রছাত্রীরা পরীক্ষা দিবে এই কেন্দ্রে কেন্দ্র সচিব বদলে দাও, এই কেন্দ্রে তো কোনো টিচারই থাকতেছে না। এখন দেখা গেল একজন থেকে 12 কিলোমিটার দূরে, 14 কিলোমিটার দূরে দিতেছে এবং বোর্ড মনে হলো যেন প্যারালাইসিস, এরকম অবস্থা। তো আমরা শিক্ষার যাদের মধ্যে শিক্ষার মানে আলোকিত
কাজ করেন। আমাদের আরেকজন জীবন সদস্য শুরু থেকে আমাদের সাথে আছেন। ধন্যবাদ। এবার আমরা এই যে আপনি বুঝলেন, আগেই বলছিলাম না যে তিনি আমার ছোট বোনের হাজব্যান্ড, এই জন্য একটু বাড়তি খাতির করছি।
না বাড়তি করে মানে সমাজসেবার হলো একজন মানে সিম্পল অফিসার, অনেক কিছু, আমরা তো এনজিও।
আমরা একটু শুরু করলাম।
ইউ তাহলে সবাই
সবাই
স্যার একটু পেছনে যান আপনারা, আমরা আর একটু পেছনে যান।
ওকে ওকে।
সামনে দেখেন সবাই।